এক জঙ্গলে শিয়াল তার ছেলে ও বউকে নিয়ে থাকতো। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই শিয়াল কাজে যেতে পারছে না। শিয়াল ঘরে বসে আছে। তখন শিয়ালের ছেলে শিয়ালকে বলল,
বাবা, ও বাবা, কতদিন হয়ে গেল কোনো ফল খাই না। আমার খুব ফল খেতে ইচ্ছে করছে বাবা। ও বাবা, আমার অনেক ফল খেতে ইচ্ছে করছে, এনে দাও না বাবা।
ঠিকই তো, তুমি শেষ কবে ঘরে ফল এনেছিলে বলো তো? তা তো মনেই নেই। অনেক দিন ধরে তুমি ঘরে কোনো ফল আনছো না গো। আর তুমি আমার ক্যাজার কথা শুনছো না কেন? ওকে ফল এনে দাও। তোমার দশটা না পাঁচটা না, একটি মাত্র ছেলে, ওকে একটু ফল এনে দিলে কি হয় শুনি?
শিয়ালনি, আমি কি তোমার ছেলেটাকে ফল এনে খাওয়াতে চাই না বলো? কিন্তু তুমি তো জানো আমার এখন বেহাল দশা, হাতে একটা টাকাও নেই। ফল কিনি কিভাবে বলো তো? সংসারই তো ঠিক মতো চালাতে পারি না। তবে তুমি কোনো চিন্তা করো না, আমি বাজারে কাজে যাচ্ছি। আজ আমি আমার ছেলে কেজলুর জন্য ফল আনবই আনবো।
এ কথা বলে শিয়াল ঘর থেকে বের হয়ে যায়। শিয়াল জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটছে। হাঁটতে হাঁটতে পথে হঠাৎ এক কুমিরের সাথে দেখা হয়ে যায়। কুমির তখন শিয়ালকে বলল,
এ কি শিয়াল ভাই, এই বৃষ্টির মধ্যে তুমি মন খারাপ করে কোথায় যাচ্ছ? এই বৃষ্টিতে তো তোমার ঘরে থাকা উচিত, ঠান্ডা লেগে যাবে তো তোমার। কি হয়েছে তোমার? কোনো বিষয় নিয়ে কি দুশ্চিন্তা করছো তুমি?
আর বলো না কুমির ভাইয়া, ছেলেটা আমার ফল খেতে চেয়েছে, কিন্তু টাকার অভাবে ছেলেটাকে ফল কিনে দিতে পারছি না। এই কষ্ট আমি কোথায় রাখি বলো তো?
আরে এই ব্যাপার শিয়াল ভাই, শোনো তবে, আমি নির্ঝরপুর নামের এক জঙ্গলের খোঁজ পেয়েছি। সেখানে নাকি অনেক ফল গাছ আছে, আর যখন বৃষ্টি পড়ে তখন নাকি বৃষ্টির সাথে সাথে অনেক ফলও ঝরে পড়ে। তুমিও কিন্তু একবার গিয়ে দেখতে পারো ব্যাপারটা সত্যি কিনা। যদি গিয়ে দেখো সত্যি, তাহলে তো তোমার ছেলের জন্য এই জঙ্গল থেকেই ফল আনতে পারবে।
কি বললে তুমি কুমির ভাই? নির্ঝরপুর জঙ্গলে বৃষ্টির সাথে ফল ঝরে পড়ে? তোমাকে অনেক ধন্যবাদ গো এরকম একটা খবর দেবার জন্য। আমি এক্ষুনি ওই জঙ্গলে যাব। আর বৃষ্টি তো হচ্ছেই, নিশ্চয়ই এখন ওই বনে অনেক ফল পড়ে আছে।
এ কথা বলে শিয়াল কুমিরের কাছ থেকে বিদায় নিয়ে নির্ঝরপুর বনের দিকে রওনা দেয়। কিছুক্ষণের মধ্যে শিয়াল নির্ঝরপুর জঙ্গলে পৌঁছে যায়।
নির্ঝরপুর জঙ্গলে তো চলে এলাম, কিন্তু এ কি, কোথাও কোনো ফল দেখতে পাচ্ছি না। তাহলে কুমির কি আমাকে মিথ্যে বলল? কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এভাবে ভিজলে তো আমি অসুস্থ হয়ে যাব। ওই তো সামনেই একটা গুহা দেখা যাচ্ছে, যাই গুহার ভিতর গিয়ে একটু আশ্রয় নেই। নির্ঝরপুর জঙ্গলে তো চলে এলাম, কিন্তু এ কি, কোথাও কোনো ফল দেখতে পাচ্ছি না। তাহলে কুমির কি আমাকে মিথ্যে বলল? কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এভাবে ভিজলে তো আমি অসুস্থ হয়ে যাব। ওই তো সামনেই একটা গুহা দেখা যাচ্ছে, যাই গুহার ভিতর গিয়ে একটু আশ্রয় নেই।
গুহার ভেতর থেকে এক ইঁদুর শিয়ালের কাছে এলো আর বলল,
তুমি কে শিয়াল? এই বনে এসেছো সচরাচর? এই বনে তো কোনো শিয়াল আসে না, তুমি কি কাজে এসেছো এই জঙ্গলে?
ইঁদুর ভাই, ও ইঁদুর ভাই, আমাকে এক কুমির বলেছে এই জঙ্গলে নাকি বৃষ্টির সাথে সাথে নানান রকম ফল ঝরে পড়ে। সেই ফল নিতেই আমি এখানে এসেছিলাম, কিন্তু ওই কুমির মনে হচ্ছে আমাকে মিথ্যে বলে ধোকা দিয়েছে। বৃষ্টি তো হচ্ছেই, কিন্তু এখানে কোনো ফল তো পড়ছে না।
হা হা, শোনো, ওই কুমির মিথ্যে কথা বলেনি, সত্যি কথাই বলেছে। শোনো, এই বনে এমনি এমনি বৃষ্টির সাথে ফল ঝরে পড়ে না। কেউ যদি নিচে গিয়ে নিজেদের খুশি করতে পারে তবেই বৃষ্টির সময় ফল ঝরে ফলে।
ও, তাহলে এই কথা। আমি তো তাহলে এক্ষুনি নাচছি ইঁদুর ভাই।
এ কথা বলে শিয়াল লাফিয়ে লাফিয়ে নাচতে থাকে। আর শিয়ালের নাচ দেখে খুশি হয়ে মেঘেরা আকাশ থেকে ফল ছুঁড়ে মারে।
এ কি অবিশ্বাস্য ঘটনা! আমি এর আগে কোথাও তো দেখিনি এমন এত ফল আকাশ থেকে পড়লো।
তবে আর দেরি কেন? যত ইচ্ছে ফল নিয়ে বাড়ি চলে যাও।
শিয়াল তখন ঝুড়ি ভরে ফল নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। পথে বাঘের সাথে শিয়ালের দেখা হয়। বাঘ মনে মনে বলে,
আরে বাবা, শিয়ালের কাছে এতগুলো ফল! আমি যদি কোনো বাহানা দিয়ে শিয়ালের কাছ থেকে ফলগুলো হাতিয়ে নিতে পারি তাহলে বাজারে ভালো দামে বিক্রি করতে পারবো। এই শিয়াল, এতগুলো ফল তুই কোথায় পেলি রে? আর তুই কোথা থেকে এলি? তুই জানিস না এই বনের সব কিছু আমার, তাই তোর এই ফলগুলোও আমার। আমার অনুমতি ছাড়া এই ফল তুই নিতে পারবি না। দিয়ে দে আমাকে সবগুলো ফল এক্ষুনি দিয়ে দে, আর বাঁচতে চাইলে এখান থেকে পালা।
না না, এই ফলগুলো সব আমার। আমি অনেক কষ্ট করে ফলগুলো পেয়েছি, এই ফল আমি দিতে পারবো না। আমার ছোট্ট ছেলেটা ফল খাবার জন্য কান্না করছে, যে কোনো মূল্যেই আমি এই ফলগুলো বাড়ি নিয়ে যাব।
কি, তোর এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করিস? আজ তোর একদিন কি আমার একদিন। দে বলছি, ফলগুলো আমাকে দে।
বাঘ এ কথা বলে ফলগুলো ধরতে গেল। ফলগুলো ধরার সাথে সাথেই ফলগুলো গাছ হয়ে গেল। এটা দেখেই বাঘ বলল,
এ কি, ফলগুলো সব মাছ হয়ে গেল কিভাবে? শিয়াল, তুই এটা কি তুকতাক করলি রে?
সবই মহান আল্লাহ তাআলার দয়া বাঘ মামা। আমি এখন বাড়ি যাই, তুমি ভালো থেকো।
শিয়াল তখন বাড়ির দিকে রওনা দিল। বাড়ি এসে উঠানে গাছটি লাগিয়ে দিল। পরদিন সকালে শিয়াল ঘুম থেকে উঠে দেখে আগের দিন যে গাছটি লাগিয়েছিল সেই গাছের জায়গায় একটি ফল গাছ হয়েছে। সেই গাছে নানান রকম ফল হয়েছে, আম, আপেল, আঙ্গুর, কমলা, নানান ধরনের ফল। শিয়ালের আর কোনো অভাব রইল না। পরিবারের সবার জন্য ফল রেখে বাকি ফল বাজারে বিক্রি করে অনেক টাকা পেল। সেই টাকা পেয়ে শিয়াল অনেক বড় লোক হয়ে গেল আর সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। সে অনেক দিন আগের কথা। বাঘের গুহায় বাঘ আর বাঘি কথা বলছে।
কতবার বলেছি এসব মুরগি টুরগি আমার একদম খেতে ভালো লাগে না। আরে বাবা, আমরা হলাম বাঘ, শিয়াল নই। যত সব খয়রাতি স্বভাব।
কি করব গিন্নি, বড় শিকার যে এখন আর পাওয়াই যায় না। নইলে আমারও কি ভালো কিছু খেতে ইচ্ছে হয় না বুঝি?
ওসব ঢঙের কথা আমি শুনতে চাই না। ঘরের কর্তা হয়ে যদি তুমি ঠিকঠাক শিকার ধরে আনতে না পারো, তাহলে আমাকে বলো, আমিই যাই শিকার ধরতে।
আমি তো এখনো বেঁচে আছি গিন্নি, আমি থাকতে তোমাকে কেন যেতে হবে শিকার ধরতে? তুমি এখানেই থাকো, আমি যাচ্ছি শিকার ধরতে। কথা দিচ্ছি, আজ বড় কোনো শিকার ধরে তবেই গুহায় ফিরবো।
এ কথা বলে বাঘ শিকার ধরতে চলল। গুহার বাইরে এসে রাস্তায় হাঁটতে হাঁটতে বাঘ বলল,
এই গিন্নিটার যন্ত্রণায় আর বাঁচি না। মুরগির মাংস তো খুবই সুস্বাদু, মুরগির মাংস খেতে সমস্যা কোথায় সেটাই তো বুঝতে পারি না। এখন বড় শিকার যে কোথায় পাই, যেভাবেই হোক আর যেখান থেকেই হোক আজ বড় কোনো পশু আমাকে শিকার করতেই হবে।
এ কথা ভেবেই বাঘ বড় কোনো পশু খুঁজতে থাকে। ঠিক সে সময় জঙ্গলের আরেক প্রান্তে একটি গর্ভবতী গরু মাঠে ঘাস খাচ্ছিল।
না, এই জঙ্গলের এই পাশটায় ঘাস খেয়ে এখন আর আগের মতো মজা পাই না। আমি এখন দুজন, মানে আমি মা হতে চলেছি। আমার এখন আরো ভালো কিছু ঘাস খাওয়া উচিত, যা এখানে নেই। যাই একটু জঙ্গলের ভেতরটায় যাই, ওদিকে হয়তো আরো ভালো কিছু ঘাস পাবো।
এ কথা ভেবে গরুটি জঙ্গলের রাস্তা ধরে হাঁটা শুরু করলো। বেশ কিছুক্ষণ হাঁটার গরুটি দেখলো ওই একই রাস্তায় একটু দূরে একটি বাঘ হেঁটে হেঁটে আসছে। দূর থেকে বাঘ আসতে দেখে গরুটি থেমে গেল।
ও বাবা, ওই তো মনে হয় একটি বাঘ আসছে। আরে বাঘ তো এই দিকেই আসছে মনে হচ্ছে। বাঁচতে চাইলে পালাতে হবে, নইলে ওই বাঘ আমার পেটের বাচ্চা সহ আমাকেই খেয়ে ফেলবে।
এই কথা ভেবে গরু উল্টো ঘুরে হাঁটা শুরু করলো। দূর থেকে বাঘ দেখলো গরুটি উল্টো পথে হাঁটা শুরু করেছে।
ওরে বেটা, আমাকে দেখে উল্টো পথে পালানো হচ্ছে। কতদিন পর একটা ভালো কিছু শিকারের দেখা পেলাম, সেটাও যদি হাতছাড়া হয়ে যায় তাহলে গিন্নি আর আমাকে আস্ত রাখবে না। তাড়াতাড়ি যাই, গরুটাকে ধরি গিয়ে।
বাঘ তখন দৌড় দিল। দৌড়ে খানিকটা গিয়ে এক লাফ দিয়ে গরুর সামনে গিয়ে দাঁড়ালো। গরুর পেটে বাচ্চা থাকায় বেশি দূর যেতে পারেনি। সামনে বাঘ থেকে গরুও দাঁড়িয়ে গেল।
কিরে গরু, পালাচ্ছিস কেন? তুই যদি পালিয়ে যাস তাহলে আমার শিকারের কি হবে রে? বেশ মোটা তাজা আছিস রে তুই, আর কোনো ঝামেলা করিস না, আয় তোকে শিকার করে ফেলি।
দয়া করো বাঘ, আমাকে মেরো না, আমার পেটে বাচ্চা, আমার খুব শখ একটা ফুটফুটে বাছুরের মা হব আমি। তুমি আমাকে ছেড়ে দাও, দয়া করে যেতে দাও আমাকে।
এসব ইমোশনাল ডায়লগ বাদ দে। তুই গর্ভবতী সে তো খুব ভালো কথা, একসাথে দুইটা শিকার পাবো আমি। আর সময় নষ্ট করিস না আমার, আয় আমাকে ভালোই ভালোই তোর শিকার করতে দে।
আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
গরুটি কান্না করছে, বাঘ তার দিকে এগিয়ে যাচ্ছে। এবার গরুটা প্রতিবাদী হয়ে উঠল।
আমি তোকে এত করে বললাম যে তুই আমাকে ছেড়ে দে, কিন্তু তোর কথা কানে যাচ্ছে না। তুই কি আমাকে অবলা পেয়েছিস? আয় তাহলে, আজ তোর একদিন কি আমার একদিন।
তোর সাহস তো কম নয়, একটা গরু হয়ে বাঘের সাথে লড়াই করতে চাস? গরুর যেমন বুদ্ধি আর কি। <laughs> ঠিক আছে, আয়, তোর এই আশাটা পূরণ করে দেই।
বাঘকে লাথি মেরে দূরে সরিয়ে দিয়ে গরুটি পালিয়ে যেতে লাগলো। তার শরীর থেকে রক্ত বের হচ্ছে আর ব্যথায় ঠিকমতো হাঁটতেও পারছে না।
খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে সে গর্জিলার গুহার সামনে এসে দাঁড়ালো। গর্জিলা সেখানে হাঁটাহাঁটি করছিল। গর্জিলার সামনে এসেই গরুটি মাটিতে লুটিয়ে পড়ল। সে কান্না করে গর্জিলাকে বলতে লাগলো,
গর্জিলা ভাই, ও গর্জিলা ভাই, আমাকে বাঁচাও, আমার পেটের বাছুরটাকে বাঁচাও, বাঁচাও আমাদের, আমাকে বাঁচাও।
আমার শিকার, অথচ আমার কাছে সে সাহায্য চাইছে। কি রে গরু, কি হয়েছে তোর? তোর শরীরে রক্ত কেন?
আমি এক গর্ভবতী গরু, যে কোনো সময় আমার পেট থেকে বাছুর বের হবে। দুষ্টু বাঘ আমাকে আক্রমণ করেছে, অনেক কান্না করেছে ওর কাছে, কিন্তু ও শোনেনি। তুমি আমাকে বাঁচাও গর্জিলা ভাই, আমার বাছুর বের হয়ে গেল। প্রয়োজনে তখন তুমি আমাকে খেয়ে নিও গর্জিলা, কিন্তু আমার বাছুরটাকে নিজ সন্তানের মতো তুমি ভালোবেসো।
এই কথা বলা শেষ হতে না হতেই গরুটি একটি সুন্দর বাছুরের জন্ম দিল। বাছুর জন্মানোর সাথে সাথে গরুটি মারা গেল। এই করুণ দৃশ্য দেখে গর্জিলার খুব মায়া হলো।
আহারে, নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য গরুটি নিজের জীবন উৎসর্গ করে দিল। এই গরুটি যদি এখন আমি খাই তাহলে সেটা অন্যায় আর অপমানজনক হবে। এমন মাকে সালাম। এই বাছুর, তুমি আমার কাছে এসো। আজ থেকে আমি তোমার মা, আমি তোমার বাবা। এত ভালোবাসা দিয়ে তোমাকে আগলে রাখবো যে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
এমন সময় বাঘ এলো সেখানে গর্জন করতে করতে। বাঘকে দেখেই গর্জিলা রেগে আগুন হয়ে গেল। তার মুখ থেকে আগুন বের করতে লাগলো আর সে চিৎকার করতে লাগলো। এটা দেখে বাঘ খুব ভয় পেয়ে গেল।
ওরে, এ তো দেখছি একটা গডজিলা এখানে। হ্যাঁ, এখানে তো আর থাকা যাবে না, এখানে থেকে আর কাজ নেই। আমি বরং অন্য কোথাও গিয়ে আমার শিকার খুঁজি।
বাঘ যখন উল্টো ঘুরে পালিয়ে যেতে লাগলো, গর্জিলা তখন এগিয়ে গিয়ে এক লাথি মারলো বাঘকে। গর্জিলার লাথি খেয়ে বাঘ ঘুরতে ঘুরতে আকাশে উড়ে চলে গেল।
তোর মতো পাজি বাঘের বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই, যা তুই ওপারে চলে যা।
তখন গর্জিলা গরুর বাছুরটিকে সাথে নিয়ে তার গুহার ভেতর চলে গেল। গরুর বাছুরটি গর্জিলার কাছে মা বাবার আদর যত্নেই বড় হতে লাগলো।